আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আমি আর তাহিদ আসলাম ছাদে, এই যে গম নিয়ে আসছে তাহিদ। আজকে তাহিদ বাড়িতে আছে, স্কুল ছুটি, আমাকে কাজে হেল্প করবে। বাবু, কবুতরের ঘর ছাড়বা তুমি? ছাড়ো। ওই দুটি ওরা কবুতর মনে হয়।
আমারে
আমার এই কোনে থাকে ওরা বাড়িতে? ছাদে আজকে বাতাস কত সুন্দর, দেখেন বাতাস হচ্ছে ছাদে, সব গাছের পাতা লড়াচড়া করছে।
আরে মেলা কবিতা রে,
দেখো ওই কবুতরটার পানি পিপাসা লাগেছে, বের হওয়ার সাথে সাথে পানি খাচ্ছে। হাটে কি করি, হাটে কি করে কালো কবুতরটা?
হ্যাঁ
দাও গম দাও, পাতিলে পাতিলে গম নাই,
তো পানি খাই আগে কিতে মারা মোরা দিচ্ছি
গেটটি খুলতে পারবে না না? এক সাইড দিয়ে ছিঁড়ে দাও, আমি এখনই পাতিলে গম ঢালি ফেলবো। দাঁড়া, তোরে খাবার দিচ্ছে, দাঁড়া। দাও বাবু, ওদিক সরে যাও।
না আমাকে
আমি কয়টা কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছিলাম, ওইগুলা ছাদে দিয়ে যায়। আর তাহিদ দেখেন একের পরে এক গম দিয়েই যাচ্ছে, অল্প অল্প করে খেলা করছে কবুতরের সঙ্গে। তো কার যেন একটা ছাগল আসছে নিচে, ছাগল এসে ঘরের মধ্যে ঢুকছে, ওর দাদি আবার চিল্লাচ্ছে যে পাপিয়া তুমি কোথায় গেলে, তোমার ঘরে ছাগল ঢুকতেছে। আসলে দরজা একটুও খুলে রাখা যায় না, ছাগল ঢুকে পড়ে। আমাদের তো ছাগল নাই, অন্য মানুষরা ছাগল পোষে, তাদের ছাগল সকালবেলা খাওয়াই দাওয়াই ছেড়ে দেয়। ওই তারা হচ্ছে কোনো মতো যদি ফাঁক পায়, কোনো ঘরের দরজা যদি খোলা থাকে, একেবারে ঘরের মধ্যে চলে যায়। কারা ছাগল? তারা দা বাবা, তারা দা। নাম গিরি তুমি খুলতে পারো না? ও আল্লাহ গো, কি সুন্দর বাতাস লাগতেছে গো তাহিদ।
তুমি খোলো। মা, আমি কটা ঢালবো, আমি ঢালবো।
কে হয়নি তোরে খাবা? এ সরো, তার কাটা দিয়ে সরো তো। আয় আয়, জমিন দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে কত ছিটাইছিস, এই যে এদিক খালি সর, এখান দিয়ে গেলাম, এদিক দিয়ে খাবি। হ্যাঁ খা, সব খা। বাবা পাতিল দেখো। হুম, ওই এখন খাও। বারবার নিচে নামানি হয়, এখানে থাক, খালি এখান থেকেই খাবার দেওয়া যাবে। এই জায়গাটায় বসলাম, এই যে টিনের শ্যামা আছে, ভালোই বাতাস লাগতেছে। তুমি চলে যাচ্ছ? আমাকে একা রাখতে চলে যাচ্ছ? হুম,
না, আমি কই আছে
কি ওটা আছে?
তোমার
আর মেয়ে ওটা আছে? ওরে আল্লাহ, আর মেয়ে ওটা গো। এখন বাজে প্রায় সাড়ে নয়টা, আর এখন স্বামীরা ঘুম থেকে ওঠে। আচ্ছা যাই, নিচে যাই।
নিচে এসে আগে ছাগলকে তাড়লাম অনেক দূর, তারপরে এসে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আসলে কারেন্টও খুব জ্বালাতন করছে, কারেন্ট গেলে সহজে আসে না। ওই কারেন্ট না থাকলে মোটরের পানি তুলতে পারি না, কাঁচা ধোয়া, থালা বাসন মাজা এগুলো করতে পারি না, তো ওইগুলো আগে করে নিলাম। এখন হচ্ছে থালা বাসনগুলো উপর করে রাখি পানি ঝরার জন্য। আসলে আমাদের মানে র্যাকটা একেবারেই নষ্ট হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। সেই সামিরার বয়স আর এই র্যাকের বয়স মানে একই সমান। তো এতদিন কর প্লাস্টিকের জিনিস ভালো আছে তাই তো কত না কালার নষ্ট হয়ে গেছে। এই র্যাকে সামিরার কাপড় চোপড় রাখতাম ছোটোর থেকে, তারপরে যখন সামিরা বড় হয়ে গেল, আবার তাহিদ হইল, তখন আবার তাহিদের কাপড় চোপড় রাখতাম। রাখার পরে এই কিছুদিন হইল এখন আর কাপড় চোপড় রাখি না, একেবারেই র্যাকের কালারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু কোনো জায়গায় ভাঙেনি, সব কিছু ভালো আছে, শুধু কালার নষ্ট হয়ে কীরকম যেন হয়ে গেছে, একটা মানে দাগ পড়ে গেছে এরকম। তো এখন হচ্ছে ভাবছি যে ফেলে দেওয়ার থেকে, যেহেতু কোনো জায়গায় ভাঙেনি, শুধু কালারটাই নষ্ট হয়েছে, থালা বাসন রাখতে পারবো, এই জন্য আমি যে রান্নাঘরে এনে থালা বাসন রাখি।
তো ওদিকে সব কাজ বাজ সেরে সকালবেলা রান্না করছিলাম। তো সামিরাকে বলছি খাও, ছোট মাছের তরকারি আর ভাত সকালবেলার খাবার ছিল। সামিরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলো, তো খাবে না বলছে। এখন কিন্তু প্রায় তাও দশটার মতো বাজতে যাচ্ছে। ওকে ভাত খেতে বস বলছি, ও হাসতেছে, খাবে না, পরে খাবে। তো আলহামদুলিল্লাহ দুপুরে রান্না। আজকে শরীরটা একেবারেই ভালো না, খুবই খারাপ শরীরটা। তো মানে ইচ্ছেই করছে না যে রান্না করি। আমি প্রথমে ভাবছিলাম যে ছোটো মাছের তরকারি আছে আর বড় মাছ ফ্রিজ থেকে বের করে শুধু ভাজি করব, ভাজবো আর ভাত রান্না করে দুপুরবেলা খাবে। তো আমার শাশুড়ি এসে বলছে যে চচ্চড়ি রান্না করো তো, তাহলে আমি খাবো। মানে আমার হাতের রান্না আমার শাশুড়ি খুব পছন্দ করে। তো এই চচ্চড়িগুলোর ডাটাও কিন্তু আমার শাশুড়ি আমাকে দিয়েছে, বলছে রান্না করো, তোমরাও খাও, আমাকেও দিও। তো তারপরে ভাবলাম যে থাক তাহলে চচ্চড়ি রান্না করি, আর মাছ রান্না করবোই না, যেহেতু ছোটো মাছের চচ্চড়ি আছে ওটা দিয়েই হয়ে যাবে। আর শরীর একদম ভালো না, আর এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, একটু পরে আজান হয়ে যাবে। তারপরে আমাদের এক ভিউয়ার্স আপু ফোন দিছিল, তার সঙ্গে কথা বলছে অনেকক্ষণ ধরে। তো এখন আর কোনো মাছ টাছ রান্না করার সময় নাই। ওর আব্বু তো এসে বসে আছে খাওয়ার জন্য। আর ও দেখে গেছে যে আমার সকালবেলা যখন ডিউটিতে যায় তখন ও জানে যে আমার শরীরটা বেশি ভালো না, তো এই জন্য আর কি মানে কিছু বলতেছে না যে এত দেরি হলো কেন রান্না করতে। তো আমি বলছি যে ছোটো মাছের তরকারি আছে, ভাত আছে, দেব। তো বলছে না, একবারেই খেয়ে আমি চলে যাব, তাড়াতাড়ি রান্না করো। তো এখন আমি এই কাটোরা ডাঁটা আর ঝিঙা আর কিছু কাঁঠালের আটি আছে, এইগুলা দিয়ে সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করব। এই মানে আমাদের এদিকে এভাবেই রান্না করে, সরিষা বাটা দিয়ে, ঝিঙা দিয়ে, কাটোরার ডাঁটা, কাঁঠালের আটি এগুলা দিয়ে রান্না করে, খুব মজা লাগে। এই মাখায় চাকায় রান্না করতে হয়। তো এই যে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে মাখায় চুকায় এখন এই যে পরিমাণ মতো পানি টানি দিয়ে চুলায় বসাই দিচ্ছি। আর ভাত কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চচ্চড়িটা হইলেই আপনার ভাইয়াকে খেতে দিব। তো ঠিক আছে, রান্না হোক।
আমি এখন আবার পাঙ্গাস মাছ ভিজাইছি, তাহিদ এক ভেজে দিব এই জন্য। আসলে তাহিদ হইল ভাত খাইনি দুপুরবেলা, ওই যে চচ্চড়ি রান্না করছি এই জন্য ভাত খাইনি, বলছে খাবো না। তারপরে চা বিস্কুট এগুলা খাইছে, আরও এমনি অন্য ধরনের খাবার খাইছে, পাউরুটি খাইছে, এগুলা খেয়ে ওর খিদাটা ইয়ে হয়ে গেছে। তো এখন বলছে আমাকে পাঙ্গাস মাছ ভেজে দাও, আমি ভাত খাবো। তো এই জন্য আমি পাঙ্গাস মাছগুলো ভিজাইলাম।
তো এখনও বরফটা ছাড়েনি, এই যে শক্ত হয়ে আছে, বরফটা ছাড়ুক, আমি এগুলা ভেজে দিব। আর আমাদের আজকে চাল ফুরে গেছিলো, দুপুরের চালটা ছিল, মানে সকালবেলা চাল আর ছিল না। তো এই যে আমরা যে দোকান থেকে চাল খাই সেই দোকান থেকে চাল দিয়ে গেছে, মানে ফোন দিছিল ওর আব্বু। তো এখানে হইলো পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি চাল আছে, দুই খুঁতি দিয়ে গেছে। যেহেতু সন্ধ্যা লেগেই গেছে, এখন হচ্ছে এই যে সব ঘরে ঘরে লাইট জ্বলতেছে। আর সামিরা হইল তাহিদকে পড়তে বসাইছে।
গেছিলাম।
কি ব্যাপার শুয়ে শুয়ে পড়তেছে কে? আর জামা কই? পড়া পারছে না? সত্য কথা বলো, পড়া পারছে না পারছে না তাই বলো।
লিখতে লেখছে।
একটা ভুল যাবি, একটা বড় করে গোল দিয়ে দিবে, বুঝছো? গোল্লা দিয়ে দিবে, বড় বড় গোল্লা, যাতে ওইটা তোমার আব্বু দেখে। ওর আব্বু সন্ধ্যার সময় বকা দিয়েছে যে পড়তে বসো না। তারপরে যে পড়তে বসছে, তা পড়ার সিস্টেমটা দেখছেন, এই দেখেন শুয়ে শুয়ে পড়তেছে, উপর হয়ে শুয়ে।
দ্বিতীয় সময় পরীক্ষা
দ্বিতীয় সময় পরীক্ষা হইল তোমার চব্বিশ তারিখ থেকে মনে হয় শুরু, পঁচিশ তারিখে না?
পঁচিশ তারিখে। হুম। না, চব্বিশ তারিখ লেখা। পঁচিশ তারিখে শুরু হবে।
চব্বিশ তারিখ লেখা থাকলে চব্বিশ তারিখেই হবে, আর বেশি দিন দেরি নাই। আজকে কয় তারিখ গেল? পনেরো তারিখ। ঠিক আছে, ভালো করে পড়ো, এটা দ্বিতীয় সাময়িক পরীক্ষা হবে
পনেরো, হ্যাঁ পনেরো। আর নয় দিন।
হয়তো। আর নয় দিন খুব ভালো করে পড়ো। প্রথমে কি পরীক্ষা?
প্রথমে ইংরেজি।
প্রথমে ইংরেজি। আচ্ছা, যেহেতু বাহিরে অন্ধকার হয়ে গেছে, আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে আমরা শুয়েছিলাম, তারপরে শুয়ে থাকতে থাকতে কারেন্ট ছিল না, আর এই গরমে কোনো কিছু ভিডিও করতে পারি নাই। তো এখন আবার একটু ক্যামেরাটা অন করলাম যে সন্ধ্যার সময় আমাদের বাড়িতে কীরকম পরিস্থিতি এটা দেখানোর জন্য। আসলে সন্ধ্যার সময় সব বাড়িতেই সন্ধ্যার পরে বাচ্চারা পড়তে বসে, এগুলা কারো রান্না বাড়া থাকলে রান্না বাড়া করা, পড়তে বসা, নামাজ পড়া, এগুলাই। তারপরে তো টিভি দেখা, ফোনে এটা ওটা দেখা, এরা তো সবার বাড়িতে এরকমই। তো যাই হোক, ব্লগ আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি রান্না করতে যাব, আবার ভিডিওটা এডিট করতে দিয়ে রান্না করতে যাব। তো ঠিক আছে। ও এখন দেখেন এই ঘরের জানালাটা বন্ধ করাই হয়নি, এত গরম, গরমের জন্য জানলা খুলে রাখি। যতক্ষণ আমরা না ঘুমাই ততক্ষণ জানালা খুলে রাখি। এই রুমেরও খোলা রাখি, আমাদের রুমটারও খোলা রাখি বাইরের বাতাস আসার জন্য। তো এই তো অবস্থা। ভাত খাবা? তুমি তো ভাত খাওনি। হুম, চচ্চড়ি অনেক মজার হয়েছে, এত সুন্দর গলেছে, আরও সেই মজা লাগছে। তোমার আব্বু কইলো না যে খাও গা। সামিরা তো দুপুরের খাবারই খাইছা কয়টার ওইদিকে?
খাইনি তো, খাইনি।
না, সকাল করে, সকালবেলা, সকালতে না খায় এই হাবি জাবি খায় আসাও। দুপুরবেলায় যে মুড়ি মাখানো খায় দুপুরের খাওয়াটা নষ্ট করছাও। আর সকালবেলা কি খাইছাও? পাউরুটি। সকালবেলার পাউরুটি খায় সকালের খাবারটা নষ্ট করিছাও। এভাবে যদি না খায় থাকো তাহলে তো সমস্যা। তো তোমার আব্বু ফোন দিছে দেখছি। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ। সামিরার আব্বু ফোন দিছে বাইরে থেকে, বাইরে গেছে, বাইরে থেকে ফোন দিছে, কি দরকারে জানি না। তো যাই হোক, এখন হচ্ছে ভিডিও আর করব না। আজকের বিরাই ভিডিও এই সন্ধ্যার সময় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।